আমার কামাল অনেক বছর ধরে চলে আমার লোকে, ওই যে হারমোনিয়াম মাস্টার, বারো তেরো বছর হইব তো, আর বেশি হইব, আঠারো বছর বলে আমার লোকে আইছে। ও জীবনে কোনদিন আমারে গান গাইতে কয়নি, আজকে একটা গানের কথা কইছে, তো তুই আবার আমারে পাঁচশো দিয়া লাইস,
বাহ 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 বাহ।
আমি দিছি আমার গুরুরে, তুই দিবি তোর গুরুরে বেটা,
ইউটিউবটা ধরো একদিকে।
এক জায়গায়। দাদার একটা গানের কথা কইছে, গায়ে বসি কেন কইলো ওই জানে ওর আল্লাহ জানে। ওরে মা ফাগুন নিভিয়া গেল,
ফাগুন নিভিয়া গেল।
ফাগুন নিভিয়া গেল তোর তোর জ্বালাতে দ্বিগুণ কেন সুর দিয়া জ্বালালি আগুন ও বাসি।
আরে বাবা রে বাবা,
কেন রে সুর দিয়া জ্বালালি আগুন।
ওরে আমার ফাগুন নিভিয়া, ওরে ফাগুন নিভিয়া গেল তোর জ্বালাতে দ্বিগুণ কেন, সুর দিয়া জ্বালালি আগুন ও বাসি শ্যামের বাসি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
হায় সারা জীবন সুরে সুরে গাইলি রে যার সুখ, সেই তো তোরে শিখ পোড়ায়া ঝাঁঝরা করলো বুক রে বাসি।
ঝাঁঝরা করলো বুকে বাসি, ঝাঁঝরা করলো বুক,
ও তুই দধি ভেবে সারা জীবন,
যদি ভেবে সারা জীবন
ও তুই দধি ভেবে সারা জীবন কাজল খাইলি কাদা শুন, সুর দিয়া জ্বালালি আগুন ও বাসি।
সুর দিয়া জ্বালালি আগুন। ওরে আমার ফাগুন নিভিয়া, ও ফাগুন নিভিয়া গেল তো জ্বালাতে দ্বিগুণ কেন, সুর দিয়া জ্বালালি আগুন ও বাসি শ্যামের বাসি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
না পোড়াইলে বাঁশিরে তোর, তোর মন থাকি তো সাদা, বাতাসে দোলনা খাইতি, ঝাড়ে থাকতি বাধারে বাস।
যারে থাকতি বাধা রে যারে থাকতি বাধা,
ওই আমি ঘরের বধূ থাকতাম ঘরে, তুই থাকিলে ঝাড়ে, মরতাম না আর কলঙ্কিনী ভালোবাসা তারে রে।
আই ভালোবাসা তারে রে, ভালোবাসা তারে,
আমি ঘরের বধূ থাকতাম ঘরে, তুই থাকিলে ঝাড়ে, মরতাম কি আর কলঙ্কিনী ভালোবাসা তরে রে মাতাল।
ভালোবাসা তোরে রে মাতাল, ভালোবাসা তোরে,
এখন এই কলিজা কামড়ায় আমারে,
কলিজা কামড়ায় আমার,
আমার ভিতরটা কামড়ায় আমারে, হারে হারে ধরল ঘুম, সুর দিয়া জ্বালালি ও বাসি। কেন রে
সুর দিয়া জ্বালালি আগুন। ওরে আমার ফাগুন নিবিয়া, ও ফাগুন নিবিয়া গেল তোর জ্বালাতে দ্বিগুণ কেন, সুর দিয়া জ্বালালি আগুন। ও বাসি শ্যামের বাসি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
না পোড়াইলে বাসিরে তোর, তোর মন থাকি তো সাদা, আর বাতাসে আ বাতাসে দোলনা খাইতি, ঝাড়ে থাকতি বাধারে বাস।
যারা থাকতে বাধা রে যারা থাকতে বাধা,
সুখের আশায় ভালোবাসায় বাঁধিয়া এক ঘর, অজানা কোন স্রোতের টানে করে গেলি পর আমার।
ওরে করে গেলি পর আমারে, করে গেলি পর।
হাই যার হাতের খেলনা রে তুই সারাটি জীবন, একদিনও কি ভাবলো বন্ধু, বন্ধু আমার কি চাই আমার মন রে।
কি চাই আমার মন রে, কি চাই আমার মন,
ওরে যার হাতে বাঁচলি রে তুই তুই সারাটি জীবন, একদিনও কি ভাবলো রে সে কি চাই আমার মন রে।
আই কি চাই আমার মন রে, কি চাই আমার মন।
আমার মধুময়রা জাকের জীবন,
মধুময়রা জাতের
ওরে মধুময় মাতালের জীবন করে গেলি খুন, সুর দিয়া জ্বালালি আগুন।
ও বাসি শ্যামের বাসি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
ওরে আমার ফাগুন নিভিয়া গেল,
ফাগুন বিয়া গেল।
আমার ফাগুন নিভিয়া গেল তোদের জ্বালাতে দ্বিগুণ, কেন সুর দিয়া জ্বালালি আগুন। ও বাসি কেন রে সুর দিয়া জ্বালালি আগুন।